দেখে না হয় তাহার চাকরিতে সাড়া রে মন, চাকরিতে সাড়া। কথা বলেন ঠিক কিনা? ত্রিশ ঊর্ধ্বে চাকরি প্রার্থী হয় যে দিশে হারা, যখন দেখে না হয় তাহার চাকরিতে সাড়া, ওরে মরণ নামক যন্ত্রণাতে, মরণ নামক যন্ত্রণাতে সাঁতরাতে থাকে তারা। এমন তো হতে পারে জীবন আমার মরার মন, কর্মজীবন ছাড়া রে হতে পারে তোমার। আরে কর্ম ছাড়া জীবনে নাই যে তাহার মূল্য, পরিবারে বোঝা থাকতে হয় যে তুল্য রে মন, থাকতে হয় যে তুল্য। ওরে কর্ম ছাড়া জীবনে নাই যে তাহার মূল্য, পরিবারে বোঝা হয় থাকতে হয় যে তুল্য। ওরে পঁয়ত্রিশ বছর জীবন হলে, সবাই পঁয়ত্রিশ বছর জীবন হলে জীবন হবে ধন্য। এমন তো হতে পারে জীবন আমার ধন্য রে মন, এমন তো হতে পারে জীবন আমার ধন্য। লাখো বেকার যুব সমাজ মানব সম্পদ হবে, যোগ্যতা প্রমাণ করার সুযোগ পাই যদি তবে রে মন, পাই যদি তবে। কথা বলেন ঠিক কিনা? কি হবে? বয়স যখন পঁয়ত্রিশ হবে, লাখো বেকার কি হবে? পঁয়ত্রিশ দিয়ে সে চাকরির যোগ্যতা প্রমাণ করতে পারবে, ঠিক কিনা কিনা বলেন? লাখো বেকার যুব সমাজ মানব সম্পদ হবে, যোগ্যতা প্রমাণ করার সুযোগ পায় যদি তবে। রাষ্ট্রের উচিত ত্রিশের, আর রাষ্ট্রের উচিত ত্রিশের শৃঙ্খল বাতিল করা, এমন তো হতে পারে জীবন তোমার ধন্য রে মন, এমন তো হতে পারে জীবন তোমার ধন্য। আরে কেমন করে থাকো তুমি, কেমন করে থাকো তুমি কর্মজীবন ছাড়া, হতে পারে তোমার জীবন সুখে দুঃখে ভরা রে মন, হতে পারে তোমার জীবন সুখে দুঃখে ভরা। ও বেকার বেকার, ধন্যবাদ সবাইকে।